Good morning বন্ধুরা, welcome back to my channel Mom&Son Lifestyle, welcome back to my another video. তো উঠে পড়েছি ভোর সেই সাড়ে ছটা ছটার সময়, তো ভিডিওটা শুরু করা হয়নি, আর এখন বাজে আটটা। তো আজকে উপর থেকে ভিডিওটা শুরু করছি, বাইরে যেতে পারছি না, মাইক বাজছে। এটা মামাইদের আর মা ঠাকুর ঘর, আর আমরা এখানটাতে ঘরে মানে অ্যাটাচ ঠাকুর ঘর রয়েছে। তো যাই হোক, ভেতর থেকে শুরু করতে হচ্ছে, বাইরে বেরোতে পারছি না, বাইরে মাইক বাজছে, জানো ভিডিওতে কপিরাইট আসবে। এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, বন্ধুদের মাঝে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিও। আর এখানকার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এখন দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে গেছি, আবার বেরোবো। তো কোথায় যাবো সেটা জানার জন্য কিন্তু পুরো ব্লগটা তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। এখন রেডি সেডি হয়ে গেছি, নিচেই যাবো, চা খাবো, দিয়ে দেন বেরোবো। তো যাই হোক, চলো সারাদিন কি করছি না করছি দেখতে থাকো, সাথে থাকো। আজকের ভিডিওটা দারুণ দারুণ জমজমাটি হতে চলেছে, তো চলো পরে দেখা। তো বন্ধুরা, আমরা এখন একটা জায়গায় চলে এসেছি, অনেকটা সময় টোটোতে করে চলে এসেছি, বলাই ফোনটা এসেছি। এখন আমরা বলাই ফোনটা, একটা বলাই ফোনটা এখন রয়েছে এখানে মাসির বাড়িতে, মানে আমার আমার নিজের যে মাসি, বড় মাসি, তার জায়ের বাড়ি এই বলাই ফোনটাতে। মেসো একটু অসুস্থ, দেখতে এসেছি। তো এটা দেখো জলের উপরে রয়েছে, মানে রোডের লেভেলে এটা ঘরটা, ওপরটা, নিচেতেও রুম রয়েছে। তো আমরা এখন বসেছি, মেসোর খুব শরীর খারাপ, তাই দেখতে এসেছি বলাইপন্ডাতে। এখন বলাইপন্ডায় রয়েছে, আর ভিডিও করা হয়নি। তো একটু মার্কেটের দিকে যাবো, তখন তো অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিও করবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে। কাকু, কাকু, রিঙ্কি, সবুজ, সুইটি, তোমাকে ডাকে মাসি, অঞ্জু, অঞ্জু, না অঞ্জু শিখে, কাকু, এই বল কাকু, এই এই বল কাকু, বল কাক, রিঙ্কি, রিঙ্কি, সবুজ, বল সবুজ। তো বন্ধুরা এখন বেরিয়েছি একটু মার্কেটের দিকে। এটা হচ্ছে boys school, Balaipanda boys school, আর এখানেই হচ্ছে দুর্গা ঠাকুর উঠেছিল, এসেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এখানেই তো এলাম, এখানে দুর্গা ঠাকুর ওঠে। আর এদিকে হচ্ছে বাজার। এটা এখন চলো এদিকে মার্কেটের দিকে একটু যাবো, তো সবটাই শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো সব, এটা হচ্ছে বলাইপন্ডার বাজার, এখানেই বাজার বসে। আজকে হচ্ছে শুক্রবার হাটবার, শুক্রবার বেশি বসে অনেক সবজি, মানে এগুলো হচ্ছে রেগুলার বসে। শুক্রবার হলে পুরো হাটবার পুরো বাজারে ভর্তি থাকে। এদিকটা মাছের বাজার, মানে মাছ ভুসিমাল সব এক জায়গাতেই রয়েছে। মাছের বাজার এটা বলাইপন্ডার মাছের বাজার। ওই মাংস দোকান পেছনে চিংড়া মাছ, চিংড়া মাছ বিক্রি হচ্ছে। এখানে বলাইপন্ডার বাজারে দেখো ভেন্ডি কুড়ি টাকা কিলো, চিচিঙ্গা কুড়ি টাকা কিলো, উচ্ছা কুড়ি টাকা কিলো। আর আমাদের ওখানে সব আশি টাকা উচ্ছা। সিঙ্গারি এগুলো কত দাম, মানে একদম মানে কি বলবো চার ভাগের এক ভাগ দাম। আর দেখো যে খারাপ তাও নয়, পুরো ফ্রেশ সবজি। পটলও কুড়ি টাকা তিরিশ টাকা এরকম, মানে কি ভাবো। আর এদিক দিয়েই নাকি সব নিয়ে যায় আমাদের মেচেদাতে বাজার হয়, পুরো কম কম দাম, অনেক কম দাম। কুড়ি টাকা কিলো বেগুন টেগুন, আর আমাদের ওখানে পঞ্চাশ টাকা ষাট টাকা।
তো বন্ধুরা বাজার করা কমপ্লিট, এখন আমরা টোটোতে উঠে পড়েছি। আর হ্যাঁ, এই ভিডিওটা কিছুদিন আগেকার, তোমরা হয়তো সবজির দামটা শুনে ভাববে যে এখন তো আমাদের এখানে এতটা দাম নয়। তো এই ভিডিওটা কিছুদিন আগেকার, যখন আমাদের এখানে দাম ছিল সেই তখনকারই ভিডিও, তোমার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক চলো এখন যাচ্ছি বড় মাসির বাড়ি। আর এদিকে দেখো রাস্তাঘাটগুলো দেখো পুরো হেলে গিয়েছে, পুরো যখনই মানে নদীতে জল থাকে তো ভরপুর বন্যা হয় তখন কিন্তু এই মানে বাড়িগুলো দেখো হেলে গিয়েছে। আর এখন দেখো গরমকাল যেহেতু সেই জন্য কিন্তু একদমই কিন্তু নদীতে জল নেই। আর এই নদীটার নাম তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও, যারা আমার এদিকের মানে বন্ধুরা ভিডিও দেখো অবশ্যই কমেন্টে জানিও তো এই নদীটার নাম কি। তো এই পারটা দেখছো পূর্ব মেদিনীপুর, আর ওই যে নদীর জাস্ট ওই পারটাই কিন্তু হচ্ছে পশ্চিম মেদিনীপুর, মানে পিংলা সবং ওই ওইগুলো হচ্ছে ওই পাশের, মানে বড়িশা ওগুলো হচ্ছে পশ্চিম মেদিনীপুরে। মানে আমরা এখন কিন্তু রয়েছি একদম পূর্ব মেদিনীপুরের লাস্ট মাথায়, মানে আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুরের লাস্ট লাস্ট লাস্টে, আর এদিকে আমার মামার বাড়ি কিন্তু পূর্ব মেদিনীপুরের একদম সীমানাতে, লাস্ট সীমানা। তো যাই হোক চলো এখন যাচ্ছি মাসির বাড়ি। আর পুরো দেখো গ্রামের প্রকৃতি দেখতে কিন্তু দারুণ লাগে, তোমরা কারা গ্রাম ভালোবাসো কমেন্টে জানিও। তো বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি মাসির বাড়িতে পৌঁছে গেছি। আর হ্যাঁ, ভিডিও করা হয়নি, তো এখন একটা আইসক্রিমওয়ালা এসেছে, তো আইসক্রিম থেকে বাচ্চাগুলো সব আইসক্রিম খাবে, তো সেই জন্য একটা আইসক্রিম কিনে নিচ্ছে। আর এটাকে বলে এখানকার জীবন ঠান্ডা। তো তোমরা কারা কারা এটা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো কিছুটা বরফ দিল আর একটু বিট লবণ দিল, আর ওতে কিছু লবণ মানে লেবু টেবু দেওয়া রয়েছে। তো খুব একটা খারাপ নয়, আবার খুব একটা ভালোও নয়। তো যাই হোক, তোমরা কারা কারা এটা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এটা খেতে কিন্তু মোটামুটি বললাম খুব একটা খারাপ নয়। আর তারপরে ছিল আইসক্রিম, মানে বরফ ছিল যেটা বেল বরফ, তো সেগুলোও নিয়েছিলাম। আর এগুলো কিন্তু গ্রামের দিকে এগুলো এখনও পাওয়া যায়, আমাদের এদিকে এতটাও পাওয়া যায় না। আমাদের এদিকে আইসক্রিমটা পাওয়া যায়, কিন্তু এই যে বরফ খাওয়ার এটা কিন্তু আলাদা। যাই হোক, এখান থেকে এই যে কৌটোতে করে দিচ্ছিলো, মানে সরি বাটিতে করে, তো এখান থেকে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ওর বরফ রয়েছে, তো সেটাই খুলে দেখাচ্ছিল। আর প্রায় বরফ শেষের পথে, এই যে দেখতেই পাচ্ছ আমার ছেলে, দাদার ছেলে সবাই মিলে রয়েছে, তো বরফ কিনে দিচ্ছিলাম। এই যে বেল বরফ, তো বেল বরফগুলো মনে হয় সাত টাকা করে নিয়েছিল, আর জীবন ঠান্ডাগুলো ওই সাত টাকা দশ টাকা গ্লাস অনুযায়ী। তো তোমরা কারা কারা খেয়েছো এই জীবন ঠান্ডা অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এদিকে তো আমি দেখতে পাই না, বাট ওদিকটাই দেখতে পেলাম। তো মায়ের বাড়ি মামা মাসি বাড়ি চলে এসেছি, মা এখন রান্না করছে, আমরা এবার খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কারা কারা গ্রাম ভালোবাসো আর কারা কারা শহর ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, যদিও আমরা প্রপার শহরে থাকি।
তো বন্ধুরা আইসক্রিম টাইসক্রিম খাওয়া হলো, এখন একটু মাসিদের এই পেছনটায় এসেছে। একটা দাঁড়া তোমাকে গাছ দেখাচ্ছে, এই দেখো তেঁতুল গাছ। এটা জানি না তোমরা ঠিক দেখতে পাচ্ছ কিনা, কত তেঁতুল হয়ে আছে দেখো। আর এই তেঁতুলটা খুব মিষ্টি, প্রচুর মিষ্টি এই তেঁতুলটা, প্রচুর তেঁতুল হয়ে আছে গাছে, প্রচুর তেঁতুল হয়ে আছে। এই একটা তেঁতুল গাছ, এইটুকু গাছেও কত তেঁতুল হয়ে আছে দেখো। রোদ্রুর জন্য দেখাতে পারছি না তোমাদেরকে ঠিকঠাক। আর এই দেখো পেছনে পুরো ধান গাছ। বাবা, এটা মাসিদের ঘর, এটা মাসিদের জায়গা শেষ, এটা অন্যদের মনে হয় ধান গাছ, ঠিক আমার জানা নেই। দেখো কত সুন্দর পুরো ধান গাছের কাছে চলে এসেছে। দেখো কত তেঁতুল পড়ে আছে। এই দেখো ধানের শীষ, দেখো ধান, দেখো ধান ধরেছে। আগে এইখানে পুরো মাটির বাড়ি ছিল, মাটি মানে অ্যাজবেস্টার দিয়েই মাটির বাড়ি ছিল, পুরো এক একটানা বাড়ি ছিল। এখন সব ভেঙে যে যার ভাইরা ঘর করে নিয়েছে।
তো বন্ধুরা গুড আফটারনুন, এবার ভাত খাবো। তো এখানে দাঁড়িয়ে কতগুলো রিলস করেছি, তোমরা যেটা দেখেছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও রিলসগুলো কেমন হয়েছে। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড। তো যাই হোক চলো এবার খাবো। ভাইজি রাখতে এসেছিলো, ওই বাড়িটা মাসির বাড়ি, ওই বাড়িটা। এবার খাওয়া দাওয়া করবো, কি রান্না হয়েছে দেখি। তো প্রচণ্ড গরম লাগছে, হাঁপিয়ে গেছি। দেখো কোথায় পিছনে বনে, ওই নিচে ছিলাম। চলো
ও তো আর তুই পরে ব্লগ করবি।
এইখানে দেখো কি সুন্দর ফুল ফুটছে। এই ফুলগুলো বিভিন্ন জায়গায় লাগানো থাকে। এই যে আমার মেসো, এই যে মাসিদের ঘর, এইটা একটা মাসির ঘর, ওইটা একটা মাসির ঘর। এই যে আমার মেসো, বাচ্চাগুলো এগিয়ে গেছে, রেডি হয়ে গেছে, আমরা বাড়ি যাব। কত আম গাছ, আম পড়ছে, খালি আম হয়েছে। এখানে একটা মুরগি আছে, ডিম দেয়, ডবল কুসুমের ডিম। ওই এই দেখো আম, দেখো মাথায় লেগে যাবে আম। এই যে এখানে মন্দির। রাত্রি bye bye Guddu, bye bye.
হ্যাঁ বাই বাই, আস বাবা।
হ্যাঁ তোদেরকে কদিন পর দেখবি, ফোনে দেখতে পাবি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে কোথায় গেলাম, ওই সব হেঁটে হেঁটে আমাদেরকে এগোতে আসছে।
আরে তাড়াতাড়ি আসো।
ওই সব এসো, আর পেছনে সব পাড়ার লোক, এখানে সব এরকম হেঁটে হেঁটে এগোতে এগোতে আসে।
গেলে কি হবে?
চলো আর কি বলবো। ওই মাসিদের ঘর কোথায়?
এই দেখ, একে দেখো, একে দেখো, একে দেখো, যে দুষ্ট, খুব দুষ্ট মেয়েকে চিনে রাখবো।
তো বন্ধুরা আমরা কিন্তু মাসির বাড়ি থেকে চলে এসেছি বলাইপন্ডাতে। বলাইপন্ডা একটা দোকানে, এখান থেকে কিন্তু আমরা কিছু জিনিসপত্র নিচ্ছি বাড়ির জন্য। তো এখানে কি হয়, একটু আমাদের ওখানে থেকে অনেকটাই কম দাম নেয়, তো সেই জন্য এখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে যাবো। আর কী কী কিনেছি সেটা বাড়ি গিয়ে শেয়ার করব। আর হ্যাঁ, তার আগে একটা কথা বলে দিই, তো আমাদের সঙ্গে একটা ইনসিডেন্ট ঘটে গেছে। তো সেটা হচ্ছে, যখন তোমরা শুনলে যে খেতে ডাকছে, তো খাওয়ার পর আমি কিন্তু খাওয়ার ভিডিও করতে পারিনি, কারণ সেই মুহূর্তে আমার মা পড়ে গিয়েছিল। আমার ছেলে একটু হয়তো তোমরা শুনবে, বলেছিল মা ভিডিও করো না, চলে এসো, দিদা পড়ে গেছে। তো যাই হোক, সেই জন্য মা পড়ে গিয়েছিল, পড়ে হাতটা ভেঙে গিয়েছিল। তো তখনও বুঝতে পারিনি যে মায়ের হাতটা ভেঙে গিয়েছে, একটু ব্যথা করছিল। তো মায়ের একটু ব্যথা করলো, মা অতটা বলেও না। তো তারপরে কিন্তু আমরা কয়েক মানে দুদিন মামা বাড়িতে ছিলাম, তারপর বাড়ি এসেছি। তো বাড়ি এসে যখন এক্স রে করেছি, মায়ের হাতটা ভেঙে গিয়েছিলো। তো সেই জন্যই বল মানে আর দুপুরবেলা খাওয়ার সময় আর কোনো ভিডিও করতে পারিনি। আর এখনও পর্যন্ত কিন্তু জানি না যে হাতটা ভেঙে গিয়েছে, কারণ মানে হাতটা ফুলে গিয়েছিলো, ব্যথা ছিল, সব কিছু মানে ই করেছি, আর ডাক্তারও দেখিয়েছিলাম, কিন্তু মানে জানি এমনি লেগেছে, পড়ে গেছে, মানে কি বলবো, হাতটা ফুলে গেছে, কিন্তু ভেঙে গেছে বুঝতে পারিনি। যাই হোক চলো, এখান থেকে কেনাকাটা করে নিয়েছি, আর কী কী নিয়েছি সেটা তোমাদেরকে মামা বাড়িতে গিয়ে শেয়ার করবো।
গুড ইভিনিং বন্ধুরা। তো অন্নপূর্ণা থেকেও বাড়ি চলে এলাম, আর ভিডিও করা হয়নি। এত মানে কি বলবো, সকাল থেকে ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, মানে আর ভালো লাগছে না। তো এখন বাড়ি চলে এসেছি, আর অনেক কিছু কেনাকাটা করেছি। তো যদি এখন পসিবল হয় তো দেখাবো।
আমি আমারটা দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখা,
এ দেখো, এটা আমার ফেভারিট বোতল ছিল, কিনবো কিনবো বলে দেখা দেখতে পাইনি বলে এটা কিনেছি।
তুই কোনোদিন তো আমাকে বলিস নি আর আগে,
না, আমি দেখেছি, আমার মনে বেশ কি দেখিনি বলে আর বলিনি।
মানে কোনো বন্ধুদের দেখেছে আমাকে আর বলেনি, আর দোকানে দেখাতে পারেনি বলে আর বলতে পারেনি। খুলে গেছে
এটা ম cup cup glass glass.
glass glass, আর এই যে এটা ঢাকনা সিস্টেম,
আর এইটার মধ্যে জল থাকবে, খুলে আর দাঁড়া দিয়ে এইটা আছে, এর মধ্যে জল দিয়ে মুখ করে খাও।
খুলে খুলে দিতে কোথায়? না, আমি জলে গেলি।
ওরকম করে খাওয়া হয়েছে।
হ্যাঁ।
এখানে এগুলো অনেক কিছু কেনা হয়েছে, বাড়ি গিয়ে দেখাবো, ভালো লাগছে না, বাড়ি গিয়ে শেয়ার করবো। তো চলো এখন চা খাবো, আমি চা বানাবো, একটু চা খাবো, খেয়ে আগে একটু ফ্রেশ হই। মা কত আবার ই নিয়ে এসেছে সেখানে তো।
তো বন্ধুরা এই যে দেখো এই জিনিসগুলো নিয়েছি। তো এটা হচ্ছে একটা ফ্রাই প্যান, তো এর মধ্যে কিন্তু সুন্দর করে মানে পিঠে বানানো খুব ভালো হবে। তো যাই হোক এটা একটা নিয়েছি, আর এটা ওই চারশো টাকা না পাঁচশো টাকার মতো নিয়েছিল। তো এখানটা কিন্তু কোয়ালিটিটাও ভালো, আর পেছনে ইন্ডাকশান সিস্টেমে রয়েছে, আর ওই দোকানটা একটু কম দামই নেয় দেখো। আর এই যে দেখতে পাচ্ছ ইন্ডাকশান রয়েছে, আর এর সঙ্গে ওই একটা জালি দিয়েছে, আর একটা কিন্তু খুন্তিও দিয়েছে। তো জিনিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর যখন খাবার বানাবো তখন তো তোমরা দেখতেই পাবে। আর এই যে দেখতে পাচ্ছ এশিয়ানের এই কড়াটাও নিয়েছি, আর এই যে দেখো ব্ল্যাক কালার নিয়েছি। তো এখান এটাতে ওখান থেকেই নিয়ে এসেছি। এটা এটা কিন্তু খুব ভালো, আমার আগের একটা রয়েছে, সেটাতে কেক বানাতে গিয়ে কিন্তু আমার নষ্ট হয়ে গিয়েছিলো, তো সেই জন্য আবার একটা নিয়েছি। তো আমার রেড কালারটা বেশি পছন্দ ছিল, তো ছেলের ব্ল্যাক কালার পছন্দ, তো ছেলে ছেলে এই জন্য ব্ল্যাক কালার নিয়েছে। আর এটার দামটা কতটা নিয়েছে সেটা আমি জাস্ট ভুলে গেছি। আর এখানে দেখো এগুলো হচ্ছে সস রাখার জন্য, তো দুটো নিয়েছি, একটা আমার একটা মায়ের। তো কোন কালারটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে নিয়েছি কড়া, আর মা নিয়েছে অনেকগুলো বালিশের কভার। বালিশের কভারগুলো কিন্তু কোয়ালিটি জাস্ট ওয়াও। তারপরে এই একটা কোষাকষি নিয়েছি যেটা আমার বাড়ির জন্য। আর এই যে প্যাকেটে যে কালারগুলো দেখতে পাচ্ছ, প্যাকেটগুলো কালারিং প্যাকেট, এগুলো হচ্ছে কিন্তু পিতম্বরী পাউডার, যেটা দিয়ে কিন্তু পেতল বাসন মাজা হবে। তো এগুলো কিন্তু ওই চল্লিশ টাকার মতো প্যাকেট নিয়েছিল, আর এগুলো নাকি খুব কাজ করে। আর মা এই যে কড়া আর এই ঢাকনাটা মা নিয়েছে, তো কোনটার কি প্রাইস সেটা আমি জাস্ট ভুলে গেছি। আর তোমরা যদি কেউ জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। আর এই যে দেখতেই পাচ্ছ বেড কভার, বেড কভার নয় সরি, বালিশের ওয়ার, বালিশের ওয়ার্ডের প্রিন্টগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এগুলো অনেকটাই কম নিয়েছে, তো কত নিয়েছে জাস্ট সেটা ভুলে গেছি। আর ছেলের বোতলটা নিয়েছিল মনে হচ্ছে ষাট পঁয়ষট্টি টাকার মধ্যেই হবে, তো ওটাই শুধু মনে রয়েছে, বাট বাকি সবগুলোই ভুলে গেছি। তবে হ্যাঁ, আমাদের এখানের থেকে কিন্তু ওখানে অনেকটাই দাম কম, অনেকটাই। আর মানে মানে তামাতে মিনিমাম দু তিনশো চারশো টাকা দাম কম কিলোতে। তো যাই হোক চলো, এই যে ছেলে তো রান্না বসিয়ে দিয়েছে, চলো পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, যেটা শেয়ার করতে পারিনি কারণ হচ্ছে এখান থেকে আজকে ভিডিও শুরু করছিলাম, এই ঘর থেকে আজকে এখান থেকে শেষ করছি। চোর এসেছিলো, মানে জাস্ট অবাক কাণ্ড। মানে এই দিকটা বড় মামা, ওই দিকটা ছোটো মামা, ছোটো মামাদের ওইদিকে একদম মানে কি বলবো তাদের উঠানে মানে গ্রিলের কাছে চোর দাঁড়িয়ে থেকে দরজা মানে পর্দা খুলে দেখছে, গ্রিল দেওয়া, গ্রিলটা মানে এসিপি টেসিপি দেওয়া নেই, এমনি মানে ফাঁকা রয়েছে, পর্দা লাগানো আছে। পর্দা খুলে চোর এসে দেখছে যে আর ঘুমিয়েছি নাকি। মামার ছেলের টোটো রয়েছে, বাইরে চার্জ দেওয়া রয়েছে, নাকি টোটোর ব্যাটারি খুলতে এসেছিলো। কি মানে মানে অবাক কাণ্ড। দশটার সময়, বেশি রাত্রিও না। আমরা এদিকে বসে বড় মামার সঙ্গে গল্প করছি, আমাদের খাওয়া দাওয়াও হয়নি তখন। আর ছোটো মামাদের শুয়ে পড়েছে, মানে ভাই ভাইয়ের বউ শুয়ে পড়েছে ওপরে, আর নিচেতে মামা মামিও শুয়ে পড়েছে, দিদাও শুয়ে পড়েছে। মানে আমরা সেই শুতে গেছে যে অনেকক্ষণ শুয়েছে তাও নয়, এসে এরকম করে দরজা খুলে দেখছে, মানে কি অবস্থা। মানে সেদিকে তো ভয়ে সব মানে কি বলবো, চোরের কথা, সে চোর মানে কি বল, চেনা চোর হোক আর যাই হোক, শুনলেই একটা কেমন লাগে। তো সেই সব নিয়ে মানে তারপরেই খাওয়া দাওয়া করে এখন মনে কটা বাজে কে জানে, আমার ঘড়ির দিকেও কোনো খেয়াল নেই। সাড়ে এগারোটা এখন বাজে, সাড়ে এগারোটা। উপরে শুতে চলে এসেছি। জানি না আজকের ভিডিও কত বড় হয়েছে, কি হয়েছে। অনেক দূর ঘুরলাম আজকে, মাসি বাড়ি, দুটো মাসি, মাসি বাড়ি, মাসি জায়ের বাড়ি, তারপরে আবার মামা বাড়ি এলাম, কেনাকাটা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। জানি কতটা পরিমাণ ভিডিও হয়েছে। আজকের ভিডিওটা তবে এই পর্যন্তই থাক। দেখা হচ্ছে কাল সকালে আরেকটি গ্রাম্য প্রকৃতির ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে কাল সকালে আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, bye bye, thanks for watching, good night.